আসসালামু আলাইকুম, hello viewers, ABS Tech zone থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবু বকর সিদ্দিক ALIF. গত ক্লাসে আমরা আমাদের সিরিজ টপিকের এই সিরিজটা সমাধান করেছিলাম এবং বলেছিলাম আজকের ক্লাসে আমরা এই সিরিজটা সমাধান করব, অর্থাৎ one divided by four plus two divided by eight plus three divided by twelve. এভাবে যদি এনতম পদ পর্যন্ত কোনো একটা সিরিজ চলে তাহলে তাদের ইন টোটাল রেজাল্ট কত আসবে সেটা আমরা বের করব। এই ক্ষেত্রে আপনারা যারা যারা এই প্রোগ্রামটা তৈরি করতে পেরেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। বাট যারা পারেন নাই বা বুঝতে পারেন নাই এই সিরিজটা কিভাবে তৈরি করতে হবে বা এই সিরিজটা কিভাবে চলতেছে, তাদের জন্যই আজকের এই ক্লাসটা, যেখানে আমরা এই সিরিজের সমাধান দেখব। তো ফার্স্ট অফ অল আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি যে আমরা যখন কোনো একটা সিরিজ সমাধান করব তখন আমরা এই দুইটা সিরিজের মাঝে কি পার্থক্য আছে বা কি মিল আছে সেটা লক্ষ্য করব। ফর এক্সাম্পল, আমরা যদি এই সিরিজটার দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো এখানে কি লেখা আছে, one divided by four plus two divided by eight plus three divided by twelve. তাহলে এখানে আমরা যদি আমাদের লবের অংশগুলো খেয়াল করি তাহলে লব হচ্ছে ওয়ান টু থ্রি, তাহলে পরে আসবে ফোর, তারপরে আসবে ফাইভ, এবং এই লবের সাথে যদি আমরা হরের অংশগুলো খেয়াল করি তাহলে দেখতে পারবো one divided by four plus two divided by eight plus three divided by twelve. তাহলে এখানে আমরা বুঝতে পারতেছি যে এখানে আসলে মিলটা কোথায়। আমাদের এখানে যখন ওয়ান হচ্ছে লব তখন হর হচ্ছে ফোর, যখন লব হচ্ছে টু তখন হর হচ্ছে এইট, যখন লব হচ্ছে থ্রি তখন হর হচ্ছে টুয়েলভ। That's mean আমাদের এখানে লব এবং হরগুলো একটা নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করে চলতেছে, আর এই প্যাটার্নটা হচ্ছে আমাদের লব যা হচ্ছে হর তার থেকে চার গুণ বেশি হচ্ছে। যেমন লব যখন হচ্ছে ওয়ান তখন আমাদের হর হচ্ছে ফোর, অর্থাৎ ওয়ান ইন্টু ফোর বা ফোর। আবার যখন লব হচ্ছে টু তখন এই টুকে যদি আমরা চার গুণ করি তাহলে আমরা পাবো two into four equal to eight, আর এই ক্ষেত্রে আমাদের হর হচ্ছে এইট। সুতরাং আমরা বুঝতে পারতেছি যে আমাদের এই সিরিজটাতে আমাদের লব যা হচ্ছে তার চার গুণ হচ্ছে আমাদের হর। যেমন এখানে লব হচ্ছে থ্রি, যার কারণে হর হয়েছে টুয়েলভ, অর্থাৎ three into four equal to twelve. তাহলে এভাবে আমাদের এই সিরিজটা চলতে থাকবে এবং এনতম পদ পর্যন্ত আমাদের সিরিজটা চলবে। তাহলে এখন আমরা বুঝতে পারলাম যে আমাদের এই সিরিজটা কিভাবে চলতেছে। এখন জাস্ট আমরা এটা তৈরি করব। আর এটা তৈরি করার ক্ষেত্রে আমরা কি করব, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো পাওয়ার জন্য একটা লুপ পরিচালনা করব এবং এই লুপের ভিতরে আমরা আয়ের যে ভ্যালুগুলো পাবো সেগুলো হবে আমাদের লব, এবং এই লবকে যখন আমরা ফোর দ্বারা গুণ করব তখন যে অংশটা পাবো সেটাই হবে আমাদের হর। তো বিষয়টা আপনাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, চলুন আমরা কোড ব্লকসে যাই, তাহলেই দেখবেন বিষয়টা আপনারা খুব সহজেই বুঝতে পারতেছেন। তো চলুন আমরা চলে যাই আমাদের কোড ব্লকসে।
তো আমরা চলে আসলাম আমাদের কোড ব্লকসে। এখানে আমরা সিম্পল একটা কোড লিখেছি। সি programming এর বেসিক স্ট্রাকচারটার পাশাপাশি আমরা এখানে ফ্লোট টাইপের কয়েকটা ভেরিয়েবল নিয়েছি। নাম ওয়ান নামক ভেরিয়েবল নিয়েছি ইউজারের কাছ থেকে এনতম পদটা নেওয়ার জন্য। আমরা আই নামক ভেরিয়েবলটা নিয়েছি লুপ পরিচালনার জন্য, এবং যেহেতু আমরা সবগুলো সংখ্যাকে একসাথে যোগ করব সেই জন্য আমরা সাম নামক একটা ভেরিয়েবল নিয়েছি, যেখানে সামের ইনস্ট্যান্ট ভ্যালু হচ্ছে জিরো। আমরা এখানে দুটি প্রিন্টএফ ব্যবহার করেছি, যার প্রথমটির মাধ্যমে ইউজার বুঝতে পারবে আমাদের এই প্রোগ্রামটা কোন ধরনের সিরিজ সমাধান করতেছে, এবং দ্বিতীয় প্রিন্টএফের মাধ্যমে আমরা ইউজারকে বলেছি এন এর ভ্যালুটা দেওয়ার জন্য, এবং ইউজারের কাছ থেকে সেই নাম্বারটা নিয়ে আমরা নাম ওয়ান নামক ভেরিয়েবলের ভিতরে রেখে দিয়েছি। এখন যদি আমরা আমাদের প্রোগ্রামটাকে রান করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের প্রোগ্রামটা এরকমভাবে কাজ করতেছে, যেখানে আমাদের এই প্রোগ্রাম কোন ধরনের সিরিজ সমাধান করবে সেটা দেখাচ্ছে এবং ইউজারকে বলা হচ্ছে এন তম পদের মান দেওয়ার জন্য। এখন আসুন আমরা আমাদের দ্বিতীয় স্টেপ ফলো করি। আমরা ইউজার আমাদেরকে যে সংখ্যা দিবে আমরা ওয়ান থেকে সেই সংখ্যা পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাকে কাউন্ট করব। সেজন্য আমাদের একটা লুপ প্রয়োজন। আমরা ফর এক্সাম্পল ফর লুপ নিয়ে কাজ করতেছি। আমাদের লুপের প্রাথমিক ভ্যালু শুরু হবে ওয়ান থেকে, সুতরাং আমরা বলে দিচ্ছি I equal to one. আয়ের ভ্যালু যতক্ষণ পর্যন্ত না নাম ওয়ানের সমান হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই লুপটা কাজ করবে, এবং আমাদের লুপটা আপডেট হবে ওয়ান ওয়ান করে, অর্থাৎ I equal to I plus one. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা কি করব, আমরা এই one divided by four, two divided by eight, nine divided by twelve, sorry এখানে থ্রি ডিভাইডেড বাই টুয়েলভ হবে, এখানে থ্রি ডিভাইডেড বাই টুয়েলভ হবে, হ্যাঁ one divided by four, two divided by eight, three divided by twelve, এই সংখ্যাগুলোকে আগে তৈরি করব, তারপর সেগুলোকে একসাথে যোগ করব। তো এই ভগ্নাংশগুলোকে আমরা কিভাবে তৈরি করব সেটা আমরা সবাই জানি। যেহেতু আমরা আমাদের এই লুপের আয়ের ভিতরে ওয়ান টু থ্রি ফোর এভাবে প্রত্যেকটা সংখ্যা পাবো, সেক্ষেত্রে আমরা যদি আয়ের ভ্যালুকে ভাগ করি আয়ের চার গুণ দ্বারা, অর্থাৎ I into four, তাহলেই আমাদের এই প্রত্যেকটা ভগ্নাংশ তৈরি হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমাদের কাজ কি, আমরা এগুলোকে একসাথে যোগ করব। সেজন্য আমরা কি করতে পারি, আমরা এখানে লিখে দিব sum equal to sum plus I divided by I into four. আমাদের কাজটা শেষ। এখন যদি জাস্ট আমরা এই লুপের বাহিরে আমাদের এই সামের ভ্যালুটাকে প্রিন্ট করি তাহলেই আমরা আমাদের সম্পূর্ণ ফলাফলটা দেখতে পারবো। সেই ক্ষেত্রে আমরা এখানে একটা প্রিন্টএফ ফাংশন কল করতেছি এবং এই প্রিন্টএফের ভিতরে সর্বপ্রথম আমরা সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের এই সিরিজটাকে প্রিন্ট করব। সেজন্য আমরা ডাবল কোটেশনের ভিতরে এই সিরিজটাকে প্রিন্ট করে দিচ্ছি এবং এই n এর পরিবর্তে যেহেতু আমাদের ওয়ান ডিভাইডেড বাই ইউজারের দেয়া নাম্বারটা প্রিন্ট হবে, সেই জন্য আমরা এখানে লিখে দিচ্ছি one divided by format specifier percent F, তারপর ইকুয়াল সাইন এবং তারপর আবার ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট এফ। এই ফরম্যাট স্পেসিফায়ারটা আমাদের সামের ভ্যালুটাকে প্রিন্ট করবে এবং আমরা ডাবল কোটেশনের বাহিরে এসে সর্বপ্রথম আমাদের নাম ওয়ানের ভ্যালুটাকে এবং তারপর কমা দিয়ে আমাদের সামের ভ্যালুটাকে প্রিন্ট করে দিচ্ছি। এবং যেহেতু আমরা এখানে দশমিকের পর দুই ঘর নিয়ে কাজ করব, সেই জন্য দুইবারই ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টের পর পয়েন্ট টু দিয়ে দিচ্ছি।
এখন যদি আমরা আমাদের এই প্রোগ্রামটাকে রান করি তাহলে আমরা দেখতে পারবো আমাদেরকে বলা হচ্ছে enter the value of n. আমি যদি এখানে দিয়ে দিই ফাইভ, এন্টার দেওয়ার পর দেখতে পারবো one divided by four plus two divided by eight. এভাবে ফোর ডিভাইডেড বাই ফাইভ হওয়ার কথা ছিল, বাট এখানে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ দেখাচ্ছে। তাহলে এই প্রবলেমটা আমরা কিভাবে সমাধান করব? আমাদের এখানে one divided by percent two F, সেখানে এই পার্সেন্ট টু এফ কি করতেছে, ইউজারের দেয়া নাম্বারটাকে প্রিন্ট করতেছে। ইউজারের দেয়া নাম্বারটা যখন আমরা দিচ্ছি ফাইভ, তখন সে এখানে ফাইভ প্রিন্ট করতেছে। বাট আমাদের এখানে কি হওয়ার কথা, আমরা যদি আমাদের এই সিরিজটা লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এখানে যখন ওয়ান প্রিন্ট হচ্ছে, অর্থাৎ আয়ের ভ্যালু যখন ওয়ান, তখন এখানে প্রিন্ট হচ্ছে ফোর, অর্থাৎ I into four. আয়ের ভ্যালু যখন হচ্ছে টু, তখন ডিভাইডেড দিয়ে প্রিন্ট হচ্ছে এইট, অর্থাৎ টু ইন্টু এইট। তাহলে আমাদের এখানে এনতম পদের এখানে প্রিন্ট হবে ওয়ানের পরিবর্তে প্রিন্ট হবে আয়ের ভ্যালু এবং ডিভাইডেড দিয়ে তারপর প্রিন্ট হবে আয়ের ভ্যালুর ফোর গুণ। অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা এই ওয়ানের পরিবর্তে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট এফ দিয়ে দিচ্ছি। এই এফটা প্রিন্ট করবে আমাদের আয়ের ভ্যালু, সেজন্য আমরা প্রথমে এই নাম ওয়ানের পরিবর্তে দিয়ে দিচ্ছি আই, অর্থাৎ আমাদের এই প্রথম পার্সেন্ট এফ সেটা প্রিন্ট করবে আমাদের আয়ের ভ্যালু। অর্থাৎ আয়ের ভ্যালু যদি হয় ফাইভ, তাহলে এখানে প্রিন্ট হবে ফাইভ এবং তারপর ডিভাইডেড দিয়ে আমরা পরবর্তীতে কি প্রিন্ট করব, আয়ের ভ্যালুর চার গুণ। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের এখানে কমা দিয়ে লিখতে হবে I into four, অর্থাৎ এই I into ফোরটা প্রিন্ট হবে কোথায়, আমাদের এই ডিভাইডারের পর যে পার্সেন্ট টু এফ আছে সেখানে, এবং সর্বশেষ আমাদের যে পার্সেন্ট টু এফ আছে সেটা প্রিন্ট করবে আমাদের সামের ভ্যালু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা এখানেও পয়েন্ট টু দিয়ে দেই। আপনাদের কারো যদি এই বিষয়গুলো বুঝতে একটু কঠিন মনে হয় তাহলে আপনারা নিজেরা যখন ট্রাই করবেন তখন দেখবেন আপনাদের কাছে একদম ইজি মনে হচ্ছে। এখন যদি আমরা আমাদের এই প্রোগ্রামটাকে রান করি সেই ক্ষেত্রেও আমরা ছোট্ট একটা প্রবলেম ফেস করব। সেই প্রবলেমটা কি সেটা আমরা একটু পরেই দেখছি। প্রথমে আমরা আমাদের এই প্রোগ্রামটাকে রান করলাম এবং এখানে যখন আমাদেরকে এন এর ভ্যালু দিতে বলা হচ্ছে তখন যদি আমরা এখানে দিয়ে দিই ফাইভ, তাহলে আমাদের ফলাফল কত আসার কথা চলুন আমরা চেক করে দেখি। আমরা চলে যাই আমাদের ক্যালকুলেটরে এবং এখানে আমরা লিখি one divided by four plus two divided by eight plus three divided by twelve plus four divided by sixteen plus five divided by twenty. যেহেতু আমাদের এনতম পদ হচ্ছে ফাইভ, তাহলে সর্বশেষ আমাদের ফাইভ ডিভাইডেড বাই টোয়েন্টি আসবে এবং এই ক্ষেত্রে আমাদের ইন টোটাল ফলাফল আসার কথা one point two five. Okay, এখন আমরা আমাদের এখানে ইন্টার প্রেস করি। ইন্টার প্রেস করলে দেখতে পারবো আমাদের এখানেও ফলাফল এসেছে one point two five. But এই ক্ষেত্রে আমাদের এই সিরিজটা যে চলতেছে সেই ক্ষেত্রে এখানে আমাদের সর্বশেষ হওয়ার কথা ছিল five divided by twenty, but এখানে আসতেছে six divided by twenty four. এই প্রবলেমটা কেন হচ্ছে সেটা আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। কারণ আমাদের এই লুপটা যখন চলতেছে, অর্থাৎ আয়ের ভ্যালু যখন হচ্ছে ফাইভ, তখন আমাদের এই লুপটা সঠিকভাবে কাজ করতেছে, বাট পরবর্তীতে যখন আয়ের ভ্যালু হয়ে যাচ্ছে সিক্স, তখন আমাদের এই লুপটা আর কাজ করতেছে না, অর্থাৎ আমরা এই লুপের ভিতর থেকে কোনো ফলাফল পাচ্ছি না। বাট এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে আয়ের ভ্যালু যখন সিক্স হচ্ছে তখনই কিন্তু এই লুপটা আর কাজ করতেছে না, অর্থাৎ আমাদের এই কন্ডিশনটা আর সাকসেস হচ্ছে না। বাট আয়ের ভ্যালু কিন্তু সিক্স, আয়ের ভ্যালু সিক্স থাকার কারণে এখানে আয়ের ভ্যালু প্রিন্ট হচ্ছে সিক্স এবং এই সিক্সের সাথে ফোর গুণ হয়ে আমরা এখানে ফলাফল দেখতে পাচ্ছিলাম six divided by twenty four. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যে আমরা ইনপুট দিয়েছি ফাইভ, অর্থাৎ আয়ের ভ্যালু ফাইভ হওয়ার আগ পর্যন্ত এই লুপটা সঠিকভাবে কাজ করেছে। বাট যখন আয়ের ভ্যালু হয়ে গিয়েছে সিক্স তখন আর আমাদের এই লুপটা কাজ করে নাই, বাট আয়ের ভ্যালু তো সিক্স হয়ে গেল, এই সিক্সটা এখানে প্রিন্ট হচ্ছিল। তাহলে এই সমস্যাটা আমরা সমাধান করব কিভাবে? আমরা জাস্ট এই লুপের শেষে বলে দিব I equal to I minus one. তাহলে এখন কি হবে, আয়ের ভ্যালু যদি সিক্স হয়ও সেটা আবার আগের সংখ্যায় চলে যাবে। এখন যদি আমরা আমাদের এই প্রোগ্রামটাকে আবার রান করি এবং এখানে দিয়ে দিই ফাইভ, এন্টার দেওয়ার পর দেখতে পারবো one divided by four plus two divided by eight, এভাবে ফাইভ ডিভাইডেড বাই টোয়েন্টি পর্যন্ত যদি একটা সিরিজ চলে তাহলে এই সিরিজের ইন টোটাল ফলাফল আসবে ওয়ান পয়েন্ট টু ফাইভ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের ক্লাসটা আপনাদের কাছে একটু জটিল মনে হতেই পারে, বাট এটাতে ঘাবড়ানোর কিছুই নাই। আপনারা নিজেরা যখন এই প্রোগ্রামটা ট্রাই করবেন তখন দেখবেন আপনাদের কাছে একদম ইজি মনে হচ্ছে। তো ধীরে ধীরে আমরা আমাদের সি প্রোগ্রামিংয়ের অনেকগুলো টপিক কভার করে ফেলেছি। আগামী ক্লাসেও আমরা সি প্রোগ্রামিংয়ের আরও নতুন নতুন বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নেক্সট ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।